হ্যালো
হ্যালো ভাইজান, আমি জোহরা।
হ্যাঁ বল, কেমন আছিস তোরা?
আর খবর ভাইজান, শরীরটা ভালো থাকে না, মরণের জন্য অপেক্ষা করতেছে।
আরে এইসব কি কথা বলছিস? মাসুদ কেমন আছে রে?
আছে আলহামদুলিল্লাহ, ভালোই আছে। ওই ওর ব্যাপারে একটা কথা কইতে ফোনটা দিছিলাম।
হ্যাঁ বল।
ভাইজান, মাসুদের একটা চাকরির ব্যবস্থা করা যায় না তোমার ওইখানে রাইখা? গ্রামে থেকে পোলাটা কি করব?
মাসুদ চাকরি করতে চায়? আচ্ছা ঠিক আছে, ওকে ঢাকা পাঠিয়ে দে, দেখি কোনো ব্যবস্থা করা যায় কিনা।
তাইলে ভাইজান কালকাই পাঠাই।
হুম হুম দে, পাঠিয়ে দে।
আচ্ছা, সালাম আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
আচ্ছা শোনো, এটা হচ্ছে তোমার রুম, ঠিক আছে? তুমি এখানেই থাকবে। আচ্ছা ঠিক আছে, তুমি ফ্রেশ হয়ে নাও, আমি আসছি।
কি হচ্ছে এখানে?
মা, আমি মাসুদকে রুমটা দেখিয়ে দিচ্ছিলাম, অনেক জার্নি করে আসছে তো, একটু রেস্ট করুক।
মাসুদ এই রুমে, এই রুমে থাকবে মাসুদ?
হ্যাঁ, তা না হলে কোন রুমে থাকবে?
মানে মাসুদ যদি এই রুমে থাকে তাহলে বাইরে থেকে যখন গেস্ট আসবে তাদের আমি কোথায় থাকতে দেব?
তাহলে কোথায় থাকবে? এইটা ছাড়া তো কোনো রুম নেই।
সিঁড়ির নিচে যে স্টোর রুমটা আছে সেখানে মাসুদ থাকবে, যেখানে মানিক ছিল, ঠিক আছে? এই তুমি এই চেয়ারে বসছো কেন?
ও, এই চেয়ারে বসবো না, এটা আপনার চেয়ার? আচ্ছা আমি ওই চেয়ারে বসতেছি।
তুমি কোনো চেয়ারেই বসবা না, তুমি ডাইনিং টেবিলে বসছো কেন?
কেন মা, ও কি ডিনার করবে না নাকি?
আমি ডাইনিং টেবিলে সবার জন্য খাবার দিতে পারবো না।
তাহলে ও কোথায় বসবে?
মামা কোনো সমস্যা নাই, আমি নিচে বসেই খাই। আর তাছাড়া গ্রামে তো আমি মাটিতেই খাইতাম, যাই আমি মাটিতেই বসি।
বসো।
কেন মা, ও এখানে বসে খেলে কি সমস্যা?
সমস্যা হচ্ছে এই বাড়িতে কোনো কাজের লোক নেই, আমি সবার জন্য কষ্ট করতে পারবো না, বুঝতে পেরেছো তুমি?
ঠিক আছে, করতে হবে না, আমি করছি।
আচ্ছা আমি নিচে বইতেছি, তাছাড়া এই চেয়ার টেবিলে বসে আমার কোনো খাওয়ার অভ্যাস নাই, গ্রামে তো আমি নিচেই বসি।
আহা, কোথাও যেও না, চুপ করে এখানে বসো।
আমি
এই তুমি নিচে বসো তো।
কি ব্যাপার, তুমি এখনো ঘুমাওনি?
না, ওই গ্রাম থেকে তোমার লাগে একটা জিনিস নিয়ে এসেছি।
আমার জন্য কি নিয়ে আসছো?
এই যে এটা আনছি তোমার লাগে।
ওয়াও, অনেক সুন্দর তো।
হ, তুমি যে বইয়ের পাতার মাঝখানে এরকম করে রাইখা দিবা, বুঝছো? তাহলে এগুলো বাচ্চা দিব।
স্যার কি বলছো তুমি? বাচ্চা দিবে মানে? এগুলো তো মরা, এগুলো কি করে বাচ্চা দিবে?
আরে কে কইছে মরা, এগুলো জীবিত। তুমি বইয়ের পাতার মাঝখানে রাখবা, দেখবা একটা ডাবল হয়ে যাবে।
আসলেই?
হ্যাঁ সত্যি কথা।
ঠিক আছে, আমি তাহলে বইয়ের মধ্যে রাখলাম।
এই নাও, এগুলো
আচ্ছা, রাত তো অনেক হয়ে গেল, তুমি ঘুমাবা না?
হ্যাঁ আমি ঘুমাবো।
তাহলে রুমে গিয়ে শুয়ে পড়ো, আমিও ঘুমিয়ে পড়বো।
আচ্ছা ঠিক আছে, তাহলে যাই।
ঠিক আছে, গুড নাইট।
আসসালামু আলাইকুম মামা।
ওয়ালাইকুম সালাম। কিরে মাসুদ, কি অবস্থা তোর? নাস্তা করেছিস?
হ্যাঁ মামা করছি।
তোর মুখ দেখে মনে হচ্ছে কিছু বলবি।
হ্যাঁ মামা, একটা কথা কইতে চাইছিলাম।
হ্যাঁ বল।
আসলে ঢাকায় তো আইছি ওই আপনার একটা চাকরি লেগে, আর আপনি তো কইছিলেন আমার চাকরি দিবেন, যদি কইতেন কবে চাকরিটা দিবেন ভালো হইতো।
তোর চাকরি নিয়ে আসলে আমি ভাবছি, পড়াশোনা তো বেশি করিসনি, কি যে করি।
মামা কোনো সমস্যা নেই, ওই মামা আপনার অফিসে চা নাস্তা দেয় না, ওরকম একটা কাজ হলো হইব।
ওর জন্য তো একজন আছে, ওকে তো বিনা কারণে বাদ দেওয়া যায় না।
তাহলে বাবা ও অন্য একটা কাজ দাও। আর আমাদের তো অনেক বড় অফিস, চাইলে তো যে কোনো কাজ ম্যানেজ হওয়ার কথা।
হ্যাঁ, অন্য একটা কাজের ব্যবস্থা করে ওকে আমি সাথে নিয়ে যাব।
আচ্ছা, অন্য কাজ দেওয়ার কি দরকার আছে? হ্যাঁ, আমার বাসায় যেহেতু আছে, তাহলে আমাকে বাসার কাজে একটু সাহায্য করো।
বাসায় ও কি কাজ করবে মা?
বাসায় যে কাজের লোক নেই এটা তুমি জানো না? বাজারে যাবে, ঘরদোর দেখবে, গাছে ছাদে পানি দিবে, আরো কত কত কাজ, তুমি জানো না এগুলা কিছু?
হ্যাঁ, তো সেগুলা বাসায় যে কাজের লোক থাকবে তারা করবে, ও কেন করবে?
না না কোনো সমস্যা নেই, আমি চাকরি না পাওয়া পর্যন্ত আপনাকে বাসায় কাজ করবো। আর তাছাড়া আমাকে গ্রামের বাড়ি যত কাজ আমি তো করছি, আমার মা তো অসুস্থ ছিল, সব কাম আমারই করা লাগতো।
তুমি একদম চুপ করো। তুমি সব সময় তো ভালো সাজতে যাও কেন শুনি? বাবা, তুমি ওকে একটা ভালো কাজ ম্যানেজ করে দাও।
হ্যালো
কেমন আছো বাজান?
মা, কি হয়েছে তোমার? তোমার কথা এরকম এরকম মনে হইতেছে কে?
আমার আর কি, অসুখ তো সারা বছর লাগেই থাকে বাজান। রাতের বেলা করে জ্বর আয়, আর ওই যে কাশিটা এখনো যায় নাই।
মা কি কইতেছো, শরীর খারাপ মানে? তোমার জ্বর কি কমে নাই? মা তুমি কি ঠিক মতো ওষুধ খাইতেছো?
খাইতেছি তো, সবই তো ঠিক মতো খাইতেছি। বাজান তুই আমার কথা একদম ভাবিস না, মন দিয়ে কাজ করিস। হ্যাঁ
মা তুমি তুমি সময় মতো ওষুধ খাই নিও। আর আমি আমি দেখি মামার থেকে ছুটি নিয়ে আসতে আসতে পারি কিনা, তাহলে আমি একটু তোমার দেখে যাবো গ্রামে এসে।
না রে বাজান, তুই মন দিয়ে কামটাই কর, তোরা অন লাগবো না।
কল কাইটে গেছে মনে হয়। মা না অনেক অসুস্থ, কয়েকদিন ধরে নাকি অনেক জ্বর। আমি ভাবতাছি মামার লাগে কথা কয়ে একটু ছুটি নিয়ে মায়েরা দেখে আসবো।
কিরে, তোকে এমন দেখাচ্ছে কেন? কি হয়েছে?
মামা আমি একটু গ্রামে যাবো মামা, মা অনেক অসুস্থ, কল দিছিল।
সে কি কি হয়েছে?
জানি না মামা, কিন্তু আমার ফোন দিছিল, কইছে অনেকদিন ধরে নাকি অনেক জ্বর।
ছুটি কাটানোর ধান্দা না? হ্যাঁ, তুই গ্রামে গিয়ে কি করবি? হ্যাঁ, তুই কি ডাক্তার যে গিয়ে তোর মার চিকিৎসা করবি?
মামি আমার একটু গ্রামে যাইতে হইব।
বাসায় এত এত কাজ, তুই সেদিন মাত্র কাজে নামলি আর এখনই যাওয়ার সুর তুলতেছিস।
তা যাক না মা, সমস্যা কোথায়? হ্যালো,
মাসুদ আছে, আমি মাসুদের সাথে কথা বলার জন্য কল করছি।
হ্যাঁ আছে, কিন্তু এটা তো ফুপির নাম্বার। ফুপি কোথায় আর আপনি কে?
মাসুদের মা তো মারা গেছে, ওরা তাড়াতাড়ি গ্রামের বাড়িতে আসতে বলে। ও না আসলে তো দাফন করা সম্ভব
কি, ফুপি মারা গেছে?
না। হ্যাঁ, ওরা তাড়াতাড়ি গ্রামের বাড়িতে পাঠাই দেন। রাখি।